মাধবপুরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত।
ওগো আল্লাহ, দুনিয়ার মায়া ত্যাগ করেছে, তোমার বান্দির পক্ষ হইতে আমরা অধম মাফ চাই। তোমার বান্দির জীবনের গুনাহগুলো মাফ কইরা দেও রে আল্লাহ।
হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলায় দেশনেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 30শে নভেম্বর বিকেলে মাধবপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের সৈয়দ মোহাম্মদ ফয়সালের পক্ষ থেকে এ ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। মিলাদ মাহফিলের আয়োজন করেন মাধবপুর পৌর বিএনপির সদস্য হাজী সোলাইমানের সহধর্মিণী রুনা আক্তার। এ সময় পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে শত শত নারী বিএনপি নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অনুষ্ঠিত মোনাজাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার পাশাপাশি হবিগঞ্জ 4 মাধবপুর চুনারুঘাট আসনে আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সালের দীর্ঘায়ু কামনা করা হয়। একই সঙ্গে দেশের সার্বিক কল্যাণ, শান্তি ও সমৃদ্ধি, গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য বিশেষ দোয়া করা হয়। এ সময় বক্তব্যে রুনা আক্তার বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এ দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষায় ঐতিহাসিক ভূমিকা রেখেছেন। তার স্মরণে আয়োজিত এই দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে আমরা আল্লাহর দরবারে তার আত্মার শান্তি কামনা করছি। অনুষ্ঠান শেষে উপস্থিত নারী নেতাকর্মীরা ভবিষ্যতেও এ ধরনের ধর্মীয় ও সামাজিক আয়োজনে অব্যাহত রাখার প্রত্যাশা ব্যক্ত করেন।
আল্লাহ, দেশের মধ্যে কত কিছু হয়েছে, কত ষড়যন্ত্র হয়েছে, তোমার বান্দি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশ কখনো ত্যাগ করেন নাই। দেশের মায়ায়, দেশের মানুষের মায়ায়, দেশের মানুষের ভালোবাসায় দেশের মধ্যে আছেন গো আল্লাহ। আজ তোমার বান্দি তোমার ডাকে সাড়া দিয়া এই জগতের মায়া ত্যাগ করেছে। তোমার বান্দির রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের এই আয়োজন, দোয়ার আয়োজন মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আমরা যে যেই নিয়তে তোমার দরবারে হাত বাড়াইলাম, আমাদের প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূর্ণ কইরা দাও। আমিন, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।